স্যারের জন্য ডাক্তার দেখাইতে আসছিলাম, স্যার আমাকে খুব সুন্দর করে দেখছে, এত সুন্দর করে দেখছে, স্যারের সাথে কথা বলে আমি স্যাটিসফাই। ঠিক আছে।
আমি Shakil Razz, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সানসিটি পলিক্লিনিক থেকে। সো আজকে একটা মজার, আজকে একটা আমরা স্টোরি শেয়ার করব। সো আজকে আমার কাছে একজন বড় ভাই আসছে, একটু আমাদের সানসিটি হসপিটালে আমাদের polyclinic এ আমরা তাকে চেষ্টা করলাম যে আমাদের মতো করে সেবা করার জন্য বা সেবা দেওয়ার জন্য। এখন আমি ভাইয়ের মুখ থেকে শুনতে চাই যে ভাই আসলে আমাদের মামুন ভাই আপনাকে পরিচয় দিয়ে একটু বলবেন দয়া করে ছোট্ট করে যে আমাদের সানসিটি পলিক্লিনিক আসার পরে আপনার কেমন লাগলো, আমাদের ডক্টর নার্স যারা আছে আপনার সাথে কিরকম মানে এফোর্টটা দিয়েছে আর কি, একটু যদি ছোট ছোট করে বলতেন।
না না, আমি অ্যাকচুয়ালি যে ডাক্তারের কাছে আসছিলাম ওনার ব্যবহার খুবই অমায়িক, খুবই ভালো ব্যবহার। ওনার সাথে আমি কথা বলে আমার স্যাটিসফাই হয়েছি, খুব সুন্দর করে বুঝাইছে। আপনারা যারা বাংলাদেশি আছেন এখানে ভাতাতে থাকেন বা ভাতার বাইরে থাকেন, তারা যারাই আসবেন ডাক্তারের কাছে দেখাইতে, এখানে ওনার সাথে ডাক্তার দেখাইতে পারেন। এখানে এসে খুব ভালো ডাক্তার, ঠিক আছে। আমি নিজেই জামাল মার্কেটে, এখানে জামাল মার্কেটে আছি, তো এখানে আসছি, ওনার সাথে দেখা করলাম। ওই শাকিল ভাই আছে, উনি আমার সাথে নিয়ে গেছিলো এখানে। তো ওনার সাথে কথা বলে আমি খুবই স্যাটিসফাই, খুব সুন্দর করে আমাকে বুঝাই দিছে, ওষুধ লেখছে এখানে। হ্যাঁ, বাংলাদেশি পলিক্লিনিক, এখানে আপনারা সবাই আসবেন, ঠিক আছে। তো এই বলে আমি <laughs> শেষ করলাম।
ঠিক আছে, ধন্যবাদ মামুন ভাই, অনেক ভালো লাগলো। তো ভিউয়ার্স সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাথে থাকবেন আমাদের সানসিটি পলিক্লিনিক। আজকে আমরা শাকিল Razz এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।
তো আমি খুব আলহামদুলিল্লাহ খুশি যে এত সুন্দর করে স্যার আমার দেখলো। এখন স্যারের ওষুধ লিখে দিয়েছে, আমি ফার্মেসিতে যাচ্ছি তো ওষুধগুলো নেওয়ার জন্য। ইনশাল্লাহ স্যারের উসিলায় আমি ইনশাল্লাহ ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী।
আসবেন যে কোনো জাতীয় জিনিস যত আছে, এই সৌদি আরবে তেল জাতীয় জিনিসটা ভরা, এই শোরমা থেকে বলেন, স্যান্ডউইচ বলেন, তারপরে বার্গার বলেন, হ্যাঁ, এই ভাজা পোড়া রাস্তাঘাটে, মান্দি, বিরিয়ানি, এগুলি তেল দিয়ে ভরা রে বাবা, এত তেল, এগুলি অ্যাভয়েড করবেন এখন থেকে।
জি স্যার।
স্যার মেডিসিন কি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আর ওই যে পুরো লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। আপনি তাড়াতাড়ি ঘুমাইতে যাবেন, হ্যাঁ, এতে স্ট্রেসটা কম থাকবে, প্রেশারটা লো থাকবে, বুঝতে পারছেন?
এই ঘুমটাই আমার স্যার কম হয়
টেনশনটা কম রাখবেন, বেশি চিন্তা ভাবনা করবেন না।
স্যার।
সমস্যা কিন্তু সবারই থাকে।
স্যার 3-4 দিন পর পর প্রচণ্ড মাথা ব্যথা হয়,
ওই যে আপনার প্রেশার আছে আমার মনে হয়, কারণ আমি তিনটা রিডিংই দেখলাম প্রেশার হাই আপনার, আপনি কোনো ওষুধ খাচ্ছেন না, এই জন্য মাথায় এরকম লাগতেছে আপনার, মাঝে মধ্যে এরকম হচ্ছে।
এখনো আছে, এখন।